একে তো বাইরে টেম্পারেচার ফর্টি ফাইভ ডিগ্রি, তার উপর ঈদের ছুটি, ঘরের মধ্যে বসে থাকলে তো চলবে না, ঈদের ছুটিতে তো একটু বেড়াতে হবে, তাই না? আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড বলল ঈদের ছুটিতে বাইরে তো ঘোরা যাবে না, চলো আমরা বাচ্চাদেরকে নিয়ে ইনডোরে কোনো একটা ট্যুর দিয়ে আসি। যেই ভাবা সেই কাজ। সে বলল কি চলো আমরা হোটেলেই আজকে বেড়াই। তাই বলে আমরা হোটেলে আজকে ঘুরতে চলে এলাম। ওমানের হোটেলের ভিতরের অংশগুলো দেখতে কেমন আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে আমরা হোটেলের মধ্যে চলে এসেছি, এটা হোটেলের ভিতরের অংশ, খুবই সুন্দর। আগে আর কখনো আসা হয়নি। এরপরে এখানে বাইরে সুইমিং পুল আছে, সেখানে সবাই গোসল করতেছে। আমার বাচ্চারাও গোসল করতে চাইছিল, কিন্তু আমি গোসল করতে দেই নাই, কারণ এখানে বিভিন্ন ধরনের মানুষ সুইমিং করছিল, যার কারণে আমার কাছে মনে হচ্ছে তাদের জীবাণুগুলো আমার বাচ্চাদের গায়ে লেগে যাবে। সেজন্য আমি বলেছি শুধু পা ভিজাও। তো তারা আমার কথা শুনেছে, তারা তিনজনেই পানির ধারে বসে পানিতে বসে বসে পা ভিজিয়ে তারা আনন্দ উপভোগ করে নিল। আমার কাছেও ভালো লাগতেছিল, চারিদিকে নীরবতা, চুপচাপ, কোনো হইচই নেই, যে যার মতো আনন্দটাকে খুঁজে নিচ্ছে। আমার হাজব্যান্ডের সবসময় কাজ থাকে, ছুটি তাদের নেই বললেই চলে। বিদেশের বাড়িতে আসলে ছুটি পাওয়াটাই কঠিন। তো ঈদের যে ছুটিগুলো থাকে ওই ছুটিগুলো সে ঘরে বসে থাকতে রাজিই না, তার ঘরে বসে থাকা যাবে না। সে বলে সারা বছর কাজ করি, এখন ছুটিতে অবশ্যই বেড়াতে হবে। সেজন্য সে বেড়ানোর জন্য বের হয়ে পড়ে যে ছুটি কাজে লাগাতে হবে, কারণ সবসময় তো আমরা ঘরেই থাকি। তো সেজন্য এই ঈদের ছুটিতে ঘুরতে বের হলাম। তো এটার জন্য আমরা আজকে হোটেলে চলে আসলাম ঘুরতে। এরপরে এখানে সুইমিং পুল দেখার পরে হোটেলের ভিতরেই আছে সাগরের পাড়, আর আমরা একটু সাগরের পাড়ে ঘুরতে গেলাম। ওখানে যাওয়ার পরে আমাদের দেশে সাগরের পাড়ে কি সুন্দর হিমেল হাওয়া, কিন্তু এখানে হলো বিপরীত অবস্থা। গরমে আমরা পুরো ঘামাই গেছি গেছি। তারপরেও আমার হাজব্যান্ড বলে যে না আরেকটু ঘুরে বেড়াই, গরমটাকে উপভোগ করি। তারপর আমরা আবার হোটেলে চলে এলাম। আমার বাচ্চারা পিয়ানো বাজাচ্ছে মনের সুখে, তাদের অনেক ভালো লাগছে। ঈদটা অনেক সুন্দরভাবে আমরা কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন। আমিও চেষ্টা করব ওমানের সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। সবসময় হয়তো পারবো না, কিন্তু যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাকে আপনাদেরকে সবাইকে ওমানের সুন্দর সুন্দর জিনিসগুলো তুলে ধরতে। এভাবে আমার ঈদ আমাদের ঈদের ছুটি কেটে গেল। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।